ওমানে গেল ৮ মাসে ১২,০০০ প্রবাসী আটক। এদিকে ভিসা পরিবর্তনের সুযোগ নিচ্ছেন প্রবাসীরা। এরপর থাকছে রেমিটেন্সের ওপর ৫% প্রণোদনার দাবি। অপরদিকে বৈধতা পেতে স্বল্প সময়ে পাসপোর্ট সেবা চান প্রবাসীরা। আর এদিকে অন্তর্বর্তী সরকারের কাছে প্রবাসীদের ১১ দফা দাবি। আর এদিকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আটক। বিস্তারিত খবরে থাকছে ভিসা নিয়ে নতুন তথ্য দিল সৌদি আরব। সবশেষ থাকছে ভিসা প্রার্থীদের ভারতীয় দূতাবাসের নতুন বার্তা। ওমানে গেল ৮ মাসে ১২,০০০ প্রবাসী আটক। ওমানে বিদেশি জনশক্তির উপর নির্ভরতা কমাতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এছাড়া অবৈধ প্রবাসীরা যেন কোনোভাবেই দেশটিতে অবস্থান করতে না পারেন সে লক্ষ্যে অভিযানও জোরদার করা হয়েছে। তথ্য বলছে, গত ৮ মাসে ওমানে বাংলাদেশি সহ ১২,০০০ অবৈধ প্রবাসী আটক হয়েছেন। তাদের মধ্যে ৯,৭০০ জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বর্তমানে ওমানের অবৈধ প্রবাসীদের কাছে আতঙ্কের নাম সিকিউরিটি অ্যান্ড সেফটি বিভাগ। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী অবসরপ্রাপ্ত brigadier general Saeed bin Sulaiman বলেন, বিগত দিনের মতো সামনেও এই অভিযান অব্যাহত থাকবে। ওমান যে প্রবাসী কর্মীদের উপর নির্ভরতা কমাতে চায় তাই স্পষ্ট করে তিনি জানান, তার প্রতিষ্ঠানের অন্যতম লক্ষ্য হল ওমানাইজেশন পলিসি বাস্তবায়ন করা এবং নির্দিষ্ট কিছু পেশা থেকে প্রবাসীদের ছাঁটাই করা। আর এদিকে ভিসা পরিবর্তনের সুযোগ নিচ্ছে প্রবাসীরা। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে প্রবাসীদের খাদেম থেকে প্রাইভেট সেক্টরের ভিসা পরিবর্তনের সুযোগ আগামী ১২ সেপ্টেম্বর শেষ হতে যাচ্ছে। দেশটিতে ১২ সেপ্টেম্বরের পর কোনো ব্যক্তি মালিকানাধীন খাদেম ফ্রি ভিসায় থাকা শ্রমিকরা অন্য কোনো কাজে যোগ দিতে পারবে না। সম্প্রতি কুয়েত সরকার ২০ নম্বর খাদেম ভিসাধারী প্রবাসীদের উপর থেকে কাজের সীমাবদ্ধতা তুলে ভিসা পরিবর্তনের সুযোগ দেয়। গেল ১৪ জুলাই থেকে শুরু হওয়া এই সুযোগটি শেষ হচ্ছে আগামী ১২ সেপ্টেম্বর। জানা গেছে, কিছু শর্ত মেনে কুয়েতে স্থানীয়দের বাসা বাড়িতে কর্মরত কেয়ারটেকার, ড্রাইভার সহ যে কোনো গৃহকর্মী ব্যক্তি মালিকানায় ২০ নম্বর আকামাধারী প্রবাসী শ্রমিকরা ভিসার এই সুযোগটি লুফে নিয়েছে। তবে কুয়েত সরকারের বেঁধে দেয়া সময়ের পর আর খাদেম ভিসা পরিবর্তন করতে পারবেন না প্রবাসীরা। এরই মধ্যে অনেক প্রবাসী অদক্ষ থেকে দক্ষ শ্রমিক হয়ে উঠেছেন, তাই শেষ মুহূর্তে প্রবাসীরা ভিসা পরিবর্তন করার সুযোগ নিচ্ছেন। এর আগে প্রবাসীরা খাদেম বা ফ্রি ভিসা নামক ভিসা নিয়ে কুয়েতে আইনের চোখ ফাঁকি দিয়ে দেশটির বিভিন্ন খাতে লুকিয়ে মানবেতর জীবনযাপন করতেন। এদিকে বর্তমান মালিকের কাছে আকামা ১ বছর পূর্ণ হওয়া প্রবাসীরা নিজেরাই শর্ত সাপেক্ষে খাদেম থেকে সোন আকামা পরিবর্তনের সুযোগ পাচ্ছেন। ফলে বিভিন্ন কাজে দক্ষ অনেক প্রবাসী নিজ পছন্দ মতো প্রাইভেট সেক্টরে কাজের সুযোগ পাচ্ছে।
আর এদিকে রেমিটেন্সের ওপর ৫% প্রণোদনার দাবি, বিদেশ থেকে ভোট দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়া সহ ১১ দফা দাবি জানিয়েছে প্রবাসী ও তাদের পরিবাররা। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের ব্যানারে আয়োজিত মানববন্ধন থেকে এসব দাবি জানানো হয়। প্রবাসী ও তাদের পরিবারদের অন্যান্য দাবি হচ্ছে, বিমানবন্দরগুলোতে বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ মর্যাদা ও আলাদা লাউঞ্জের ব্যবস্থা করা, পাঠানো রেমিটেন্সের ওপর ন্যূনতম ৫% প্রণোদনা নিশ্চিত করতে হবে, বিমানবন্দরে প্রবাসীদের সম্মান করা, সব ধরনের হয়রানি বন্ধ করা, লাগেজ কেটে মালামাল চুরি না করা, লাগেজের সুরক্ষা নিশ্চিত করা, বৈধ অথবা অবৈধ প্রবাসী মৃত্যু হলে দ্রুততার সঙ্গে সরকারি খরচে বাংলাদেশে আনার ব্যবস্থা করা, মৃত পরিবারের কাছে হস্তান্তর করার সঙ্গে সঙ্গে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের নির্ধারিত অর্থ নগদ বা ব্যাংকে জমা করা। বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন জানিয়ে মিছিল করায় সংযুক্ত আরব আমিরাতে যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে ৫৭ জন সাজাপ্রাপ্ত প্রবাসীকে সাধারণ ক্ষমার আওতায় আনার জন্য বাংলাদেশ দূতাবাসকে দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া বিভিন্ন দেশে অবৈধ বাংলাদেশি প্রবাসীদের বৈধ করার জন্য বাংলাদেশি দূতাবাসকে অগ্রণী ভূমিকা পালন করা, সব দূতাবাসকে রাজনৈতিকভাবে সম্পূর্ণ মুক্ত রাখা, প্রবাসী সেবা ইচ্ছে করে বিলম্ব না করা ও দূতাবাসে ঘুষ গ্রহণ বা স্বজনপ্রীতি করলে যথাযথ আইনি ব্যবস্থা নিশ্চিত করা। বেশিরভাগ বিদেশগামীকে যে কাজ দিয়ে পাঠানো হয় পরবর্তীকালে তা মেলে না, এটা বন্ধ করতে হবে। বিদেশ যাওয়ার আগেই কাজ ও বেতনের পরিমাণ নিশ্চিতভাবে জানানোর ব্যবস্থা করা, বিদেশে পাঠানোর আগে ওই কাজের উপর কমপক্ষে ৩ থেকে ৬ মাসের প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে পাঠানো। আর এদিকে বৈধতা পেতে স্বল্প সময়ে পাসপোর্ট সেবা চান প্রবাসীরা। আগামী ১ সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে ২ মাসের সাধারণ ক্ষমা কার্যক্রম শুরু হবে। এই সুযোগে বৈধতা লাভের জন্য দুবাই সহ বিভিন্ন এলাকার প্রবাসীরা পাসপোর্ট নবায়ন ও সংশোধনের জন্য বাংলাদেশ কনস্যুলেটে ভিড় করছেন। দুবাই প্রবাসীরা অনেকেই দীর্ঘদিন ধরে ভিসা না থাকায় পাসপোর্ট নবায়ন করতে পারেননি। তারা আশা করছেন কনস্যুলেট দ্রুত সময়ের মধ্যে তাদের পাসপোর্টের কাজ সম্পন্ন করবে। বাংলাদেশ কনস্যুলেটের প্রেস সচিব আরিফুর রহমান জানিয়েছেন, সময় খুবই কম থাকায় প্রবাসীদের দ্রুত পাসপোর্টের কাজ সম্পন্ন করে নিতে হবে। তিনি আরও জানান, অবৈধভাবে থাকা প্রবাসীদের এই সুযোগ কাজে লাগিয়ে বৈধতা লাভ করার পরামর্শ দেওয়া হয়েছে। তবে পাসপোর্ট পাওয়ার বিষয়ে কিছুটা দ্বিধা রয়েছে। Consul general BM Jamal Hossain জানিয়েছেন, সাধারণত পাসপোর্ট পাওয়ার জন্য ১ থেকে ১.৫ মাস সময় লাগে। তবে প্রবাসীদের সুবিধার্থে কনস্যুলেট সর্বোচ্চ চেষ্টা করবে যাতে তারা দ্রুত পাসপোর্ট পায়। এদিকে আমিরাতে গেল ২০১৮ সালে সাধারণ ক্ষমার সময় ৫০,০০০ বাংলাদেশি এই সুবিধা পেয়েছিলেন বলে জানিয়েছিলেন বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী AK Abdul Momen. আর এদিকে এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের ১১ দফা দাবি। বিমানবন্দরে প্রবাসীদের জন্য বিশেষ মর্যাদা ও আলাদা লাউঞ্জের ব্যবস্থা করা সহ ১১ দফা দাবি জানিয়েছেন প্রবাসী ও তাদের পরিবারের সদস্যরা। আজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধন থেকে এসব দাবি জানানো হয়। প্রবাসী ও তাদের পরিবারদের অন্য দাবিগুলো হলো পাঠানো রেমিটেন্সের ওপর ন্যূনতম ৫% প্রণোদনা নিশ্চিত করা, এয়ারপোর্টে প্রবাসীদের যথাযথ সম্মান নিশ্চিত করা, সব ধরনের হয়রানি বন্ধ করা, লাগেজ চুরি বন্ধ করে লাগেজের সুরক্ষা নিশ্চিত করা, বৈধ অথবা অবৈধ প্রবাসী মৃত্যু হলে তার মরদেহ সরকারি খরচে বাংলাদেশে আনার ব্যবস্থা করা ও আমিরাতে সাজাপ্রাপ্ত প্রবাসীদের সাধারণ ক্ষমার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া দূতাবাসগুলোকে রাজনীতিমুক্ত রাখারও দাবি জানানো হয়। আর এদিকে এবার সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আটক। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আটক করা হয়েছে। আজ মঙ্গলবার সন্ধ্যা 7টার দিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মইনুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। রাজধানী ঢাকার সদরঘাট এলাকা থেকে গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় তাদের আটক করে পুলিশ। নিউ মার্কেট থানায় রুজুকৃত মামলায় তাদের আটক করা হয় বলে নিশ্চিত করেছেন নিউ মার্কেট থানার ওসি। এর আগে ছাত্র জনতার আন্দোলনের মুখে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপরই সরকারের অনেক মন্ত্রী, এমপি ও প্রভাবশালীরা গা ঢাকা দিয়েছেন। আর এদিকে এবার ভিসা নিয়ে নতুন তথ্য দিল সৌদি আরব। মক্কায় হজ মৌসুম শেষে আবারও শুরু হয়েছে উমরার মৌসুম। উমরা পালন সহজ করে দিতে সৌদি সরকার বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছে। এরই অংশ হিসেবে ব্যক্তিগত ভ্রমণ এবং পর্যটন ভিসাধারী সবাইকে উমরা করার সুযোগ করে দিয়েছে সৌদি সরকার। ফলে উমরার ভিসার জন্য মুসল্লিদের অপেক্ষা করতে হবে না। সম্প্রতি সৌদি আরব সরকার উমরা পালনকারীদের জন্য নতুন নতুন সুযোগ সুবিধা সৃষ্টি করেছে, যার ফলে আগামী বছর 1.5 কোটি মুসলমানের উমরা পালনের আশা করা হচ্ছে। এই লক্ষ্য অর্জনের জন্য দেশটি ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে পবিত্র মক্কা ও মদিনায় অবকাঠামোগত উন্নয়ন, যাত্রীদের সেবা সরবরাহের জন্য আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং সম্পূর্ণ ডিজিটাল সেবা চালু করা। এদিকে সৌদি সরকারের এক প্রতিবেদনে জানা গেছে যে পবিত্র উমরা উপলক্ষে মক্কা ও মদিনার 15টি ইসলামিক ও সাংস্কৃতিক স্থাপনা ঢেলে সাজানো হবে। এর আগে গত বছর সৌদিতে সব মিলিয়ে 1 কোটি 35 লাখ মানুষ মক্কার পবিত্র কাবা শরীফে উমরা পালন করেছেন। গেস্ট অফ আল্লাহ সেবা প্রোগ্রামের তথ্য অনুযায়ী গত বছর সবচেয়ে বেশি উমরা পালন করেছেন পাকিস্তানি নাগরিকেরা, যার সংখ্যা ছিল 20 লাখ। এছাড়া মিশর থেকে 17 লাখ এবং ইন্দোনেশিয়া থেকে 14 লাখ মানুষ উমরা পালন করেছেন। এদিকে সৌদির হজ ও উমরা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে যে যেসব মুসলিম উমরা পালন করতে চান সেই ব্যক্তির সাথে বাধ্যতামূলক 6টি জিনিস রাখতে হবে। বাধ্যতামূলক জিনিসগুলো হলো পরিচয়পত্র অথবা পাসপোর্ট, জরুরি যোগাযোগের নাম্বার, একটি মোবাইল চার্জার, দোয়া দরুদের বই, প্রয়োজনীয় অর্থ এবং মক্কা মদিনার ম্যাপ। আর এদিকে ভিসা প্রার্থীদের ভারতীয় দূতাবাসের নতুন বার্তা। বাংলাদেশের সাম্প্রতিক অস্থির পরিস্থিতির কারণে গেল বুধবার থেকে বন্ধ থাকা ভারতীয় ভিসা সেন্টারগুলো গত রোববার থেকে আবার খুলে দেওয়া হয়েছে। তবে নতুন কোনো ভিসার আবেদন গ্রহণ করা হবে না। ভারতীয় ভিসা সেন্টারের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ঢাকা, সিলেট এবং চট্টগ্রামের ভিসা সেন্টারগুলো থেকে আজ থেকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া শুরু হয়েছে। তবে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নতুন কোনো ভিসার আবেদন গ্রহণ করা হবে না। এর আগে গেল ৪ আগস্ট ভারতীয় দূতাবাস বাংলাদেশে অবস্থানরত সকল ভারতীয় নাগরিক ও শিক্ষার্থীদের দেশের ভেতরে ভ্রমণ না করার এবং চলাচল সীমিত করার আহ্বান জানায়। উল্লেখ্য, সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কিছুটা উদ্বেগজনক হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে দুদেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।